শীতে অনেক মোটা কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস সুইপ শার্টের মধ্যে দেখেন ডিজাইন গুলো দেখেন আর কালার ম্যাচিং গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমবস করা ডিজাইন করা থাকবে এগুলো এবং লোগো থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর গর্জিয়াস। হ্যাঁ জি, এমবস করার জিপার চেনের ভিতরে হাইনেক সুতির ভিতরে এই একটা সুন্দর এমব্রোস করা।
অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে,
হ্যাঁ, টুইন গলার ভিতরে এই একটা কালার দেখেন খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, একটা জার্সি ফুল হাতা, হ্যাঁ সুন্দর প্রিন্ট করা থাকবে, অনেক সফট।
ফুল হাতা এমব্রক্সের মধ্যে জার্সি প্রিন্টিং করা থাকবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
হাফ হাতার ভিতরে গোল গলা না, হ্যাঁ এমবুক্সের ড্রপ শোল্ডারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কালার।
এমবক্সের মধ্যে নাম্বারিং করা মাল এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে খুব কম প্রাইসে আমি কিছু মাল দেখাবো, যেটা মনে করেন যে একেবারে কম প্রাইস, যেগুলো আপনি নিয়ে অধিক লাভ করতে পারবেন।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা চারশো তিপ্পান্ন নম্বর দোকান, আসসালাম গার্মেন্টস।
আচ্ছা আপনার ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই পাঁচ হাজার টাকা মাল অর্ডার করলেই হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি ভাই, জি
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি ভাই প্রথমে একদম কমে মনে করেন যে যেগুলা এই যে অ্যাপলের একটা গেঞ্জি আমি দেখাচ্ছি, জি ফুল হাতা, গোল গলার ভিতরে ফুল হাতা, অ্যাপল প্রিন্টের ভিতরে।
প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? অ্যাপেল প্রিন্টের মধ্যে ফুল হাতা, গোল গলার মধ্যে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা হচ্ছে ভাই চায়না কাপড়ের ভিতরে, চায়না কাপড়ের, হ্যাঁ চায়না ফেব্রিক্স এর স্টেজ, হ্যাঁ চায়না এবং স্টেজ, ঠিক আছে।
চায়না ফেব্রিক্স এর মধ্যে স্টিচ হবে এগুলো।
এগুলো একদম কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র।
মাত্র পঞ্চান্ন টাকায় ফুল হাতা।
জি ভাইয়া, মাত্র পঞ্চান্ন টাকায় আমরা ফুল হাতা দিচ্ছি, তাও চায়না।
ভাই এটা সাইজ কয়টা থাকবে ভাই?
এটা সাইজ বলতে এটা হচ্ছে ফ্রি সাইজ ভাইয়া, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, তবে এগুলোর কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে।
ফ্রি সাইজ। আচ্ছা মাত্র পঞ্চান্ন টাকায় শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা করে আমরা দিচ্ছি।
এক্স এর অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে,
জি সুন্দর এবং আপনার কফ কালার ম্যাচিং, খুব সুন্দর একটা। এগুলো আমরা মাত্র নব্বই টাকায় দিচ্ছি। দেখেন জি নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা পিস। কাপ কালার ম্যাচিং হবে এগুলো।
জি কাপ কলার ম্যাচিং হবে, কালার হবে আটটা দশটা কালার হবে, মাত্র নব্বই টাকা করে দিচ্ছি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জ করতে পারবে?
জি যে হ্যাঁ, মাল নেওয়ার পরে আপনি যদি কোনো রিজেক্ট থাকে, কোনো ছিঁড়া পাড়া থাকে, এগুলো আমরা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। এটা স্টেজ, জি পকেটওয়ালা চায়না স্টেজ কাপড়।
ফুল ফুল হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা, স্টিচ কাপড় হবে এগুলো, বিভিন্ন কালার থাকবে।
জি বিভিন্ন কালার হবে, এটা এটারও কালার হবে আপনার সাতটা আটটা কালার হবে, ঠিক আছে।
সাইজ কয়টা থাকবে ভাই?
এটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলা এগুলো দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকায় দিচ্ছি আমরা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো পাঁচ টাকায় পকেটওয়ালা, কলারওয়ালা, ফুল হাতা,
জি একশো কলার, জি একশো পাঁচ টাকায় দিচ্ছি এগুলো। কফ কলার ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং পকেট হবে, হ্যাঁ স্টেপ ডিজাইনের ভিতরে।
কাপ কলার ম্যাচিং হবে, প্লাস পকেট হবে এবং স্টাইপ ডিজাইন।
এটা হচ্ছে হাফাতা। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়।
অনলি পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা পিস। এগুলোর কালার হবে আপনার ছয়টা কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই?
এটা এগুলো ফ্রি সাইজে এগুলো, হ্যাঁ গোল, হ্যাঁ জি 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 দেখেন খুব এগুলোর ভিতরে অনেক কালার হবে।
ফ্রি সাইজ হবে। এমবসের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, প্লাস পুরো বডিতে এমবস করা থাকবে। এটা ফুল হাতার মধ্যে।
এটা হচ্ছে ফুল হাতা গোল গলা চায়না স্টেচ কাপড়।
সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলো হচ্ছে সব ফ্রি সাইজ ভাই, এগুলো ফ্রি সাইজ।
চায়না স্টিচ কাপড় হবে।
জি চায়না স্টিচ কাপড়। এগুলো দিচ্ছি আমরা একশো পাঁচ টাকা করে।
অনলি একশো পাঁচ টাকায়।
হ্যাঁ জি একশো পাঁচ টাকা করে দিচ্ছি। সুতির মধ্যে হাফ হাতা দেখেন, এই যে হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন করে দেখেন, এখানে সুন্দর একটা স্টেপ আছে, হ্যাঁ মার্বেল কাপড়।
অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে,
এবং এগুলো হচ্ছে সুতি কাপড়ের, একদম সুতি দেখেন সব।
একদম সফট কাপড় হবে, আরামদায়ক হবে।
জি জি জি
এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
আটটা কালার হবে এগুলোর ভিতরে।
আটটা কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
এটা দুইটা সাইজ হবে, এল এক্সেল, মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এখানে একটা রংধনু আছে, ফুল হাতা গোল গলা, গর্জিয়াস কালার একটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
গর্জিয়াস কালার হবে এগুলো, ফুল হাতার মধ্যে রং ধনু।
হ্যাঁ রংধনু, ফুল হাতার ভিতরে রংধনু গোল গলা, হ্যাঁ চায়না কাপড়।
সাইজ কয়টা হবে ভাই?
এটা হচ্ছে দুইটাই সাইজ হবে, এল এক্সেল হবে। এগুলো আমরা কালার হবে, এটা একটাই কালার, এই কালার সেম রংধনু, অন্য কোনো কালার হবে না, এটা এই সেম কালারই হবে।
কালার কয়টা থাকবে ভাই? মাত্র
মাত্র পঁচাশি টাকা, অবিশ্বাস্য মূল্য।
অনলি পঁচাশি টাকা পিস।
জি ভাই, মাত্র পঁচাশি টাকায় আমরা এগুলা দিচ্ছি। ফুল হাতা, পকেটওয়ালা, কালারওয়ালা, ঠিক আছে।
দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে পকেট কালার, ফুল হাতা এটা।
হ্যাঁ স্টাইপ ডিজাইনের ভিতরে, জি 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 ফুল হাতা।
এগুলো মূলত শীতের জন্য নিয়ে আসছেন,
জি শীতের জন্য এগুলো, শীতে অনেক আরাম, যেহেতু শীত চলে আসছে। হ্যাঁ এগুলো আমরা একদম কম প্রাইসে দিচ্ছি, মাত্র পঁচাশি টাকা। মা জি মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায়। সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলা হচ্ছে দুইটা সাইজ হবে, হ্যাঁ এটা দুইটা কালার হবে, কালার অনেকগুলো হবে, এটা দশটা কালার হবে।
কালার কয়টা থাকবে?
হাফ হাতার ভিতরে গোল গলা, না হ্যাঁ এমবুক্সের, জি
অ্যামবক্সের মধ্যে নাম্বারিং করা মাল এগুলো, গোল গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে এই যে অ্যামবক্স করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি টাকা পিস।
জি মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি।
বিভিন্ন কালার থাকবে,
হ্যাঁ এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে। সুতির ভিতরে একটা সুন্দর এমব্রোস করা, হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ ফুল হাতা গোল গলা কাপড়।
অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে, আর কাপড়গুলো একদম সফট হবে।
হ্যাঁ ভাইয়া অনেক সফট, এগুলা হচ্ছে গার্মেন্টস কাপড়ের মতো একদম সফট। এগুলা আমরা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে।
অনলি একশো পাঁচ টাকা পিস।
জি একশো পাঁচ টাকা করে দিচ্ছি। এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে। টুইন গলার ভিতরে এই একটা কালার দেখেন খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে বুকের ভেতরে,
হাতায়ও এগুলো টুইন হবে, টুইন হাতা, হ্যাঁ নিচেও টুইন এগুলা।
নিচের প্যানেল টুইন থাকবে।
এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে।
কালারফুল স্ট্রাইপ ডিজাইন, কলার থাকবে এবং পকেট থাকবে,
হ্যাঁ জি, পকেট থাকবে, কলার এবং পকেট থাকবে, ফুল হাতার ভিতরে স্টেপ ডিজাইন। এগুলো দিচ্ছি আমরা একদম কম প্রাইসে ভাই, অবিশ্বাস্য মূল্যে নব্বই টাকা করে দিচ্ছি এগুলো, মাত্র নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা পিস।
গোল গোল গলা এবং কালার কলার এখানে ডাবল এক, হ্যাঁ ডাবল পট্টি দেওয়া থাকবে।
অনেক সুন্দর একটা লোগো থাকবে এক কালারের মধ্যে, ডাবল পট্টি দেওয়া থাকবে এটা।
গোল গলার ভিতরে সুতি কাপড়, অনেক আরামদায়ক শীতের জন্য এগুলো অনেক চলতেছে, এগুলো অনেক, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, এগুলো একশো পাঁচ টাকা করে দিচ্ছি আমরা।
এগুলো কি ফ্রি সাইজ হবে?
আপনার হ্যাঁ প্রিন্ট থাকবে, হ্যাঁ এক কালারের ভিতরে সামনে একটা প্রিন্ট থাকবে, এখানে দুইটা সাইজ আর কি, এল এক্সেল, হ্যাঁ এই দুইটাই হবে, মাত্র একশো পাঁচ টাকা করে।
অনেক সুন্দর করে আপনার বুকের ভিতরে একটা প্রিন্ট থাকবে এবং এক কালারের মধ্যে, মাত্র
প্রিন্ট করা থাকবে, হ্যাঁ সুন্দর প্রিন্ট করা থাকবে, অনেক সফট স্টিচ কাপড়।
অনেক সুন্দর প্রিন্টিং করা থাকবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, স্টিচ কাপড় এগুলো।
হ্যাঁ এগুলার ভিতরে আপনার কালার হবে অনেকগুলো কালার।
এগুলো কি বাচ্চা সাইজ এগুলো?
হ্যাঁ এগুলো হচ্ছে বাচ্চা সাইজ, আট থেকে দশ বছরের, মাত্র আশি টাকা, মাত্র, হ্যাঁ মাত্র আশি টাকা এগুলো আমরা দিচ্ছি।
মাত্র অনলি আশি টাকায়। বিভিন্ন কালার থাকবে এগুলো,
এগুলোর ভিতরে বিভিন্ন কালার থাকবে। সুতি কাপড়ের ভিতরে ভাই এই একটা মাল দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, এখানে একটা স্টেপ থাকবে।
অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ এগুলার ভিতরে বিভিন্ন কালার হবে, এগুলা আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে।
কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কলারওয়ালা এবং হ্যাঁ প্রিন্ট হবে এগুলা মোট, জি এটার ভিতরে বিভিন্ন কালারও হবে আমাদের কাছে।
এগুলো কিন্তু মোটার মধ্যে হবে শীতের জন্য। সাইজ কটা থাকবে?
এটা হচ্ছে আপনার দুইটা সাইজ থাকবে, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো পঞ্চাশ টাকা এগুলো।
জি একশো পঞ্চাশ টাকায় এগুলো আমরা দিচ্ছি। শীতে অনেক মোটা কাপড়, হ্যাঁ হ্যাঁ কালার ম্যাচিং এবং হ্যাঁ মোটা হবে, এই হাতায় কপ থাকবে, এখানেও ইয়ে থাকবে, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস সুইপ শার্টের মধ্যে দেখেন ডিজাইন গুলো দেখেন আর কালার ম্যাচিং গুলো দেখেন, এটা কিন্তু অনেক মোটা হবে, হাতাতে কপ করা থাকবে এগুলো।
দেখেন এটা হচ্ছে আপনার ব্লেজার কাপড়ের ভিতরটা হবে ব্লেজার কাপড়ের, হ্যাঁ জি জি অনেক সুন্দর।
দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে এটা।
এটার ভিতরেও অনেক কালার হবে।
সাইজ কটা থাকবে ভাই?
এটা সাইজ হচ্ছে বাই ফ্রি সাইজ, এখানে এল এক্সেল দুইটাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি মাত্র একশো সত্তর টাকায় ভাইয়া, একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকায়।
অনেক সফট, হাইনেক, হাইনেক অনেক, জি শীতের জন্য হাইনেক, জি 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 হাতায় কপ কপ করা থাকবে, স্টিচ কাপড় অনেক অনেক আরামদায়ক, অনেক সফট কাপড়টা।
শীতের জন্য হাইনেক, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা শীতের জন্য কিন্তু এটা। এটা কিন্তু রিপ কাপড়ের মধ্যে স্টিচ হবে, হাতায় কপ করা থাকবে এটা।
এগুলা বিভিন্ন কালার হবে আমাদের কাছে, এগুলা দিচ্ছি আমরা মাত্র একশো সত্তর টাকায়।
সুইপ শার্ট বসের একটা লোগো থাকবে এগুলো, স্ট্রাইপ ডিজাইন থাকবে এটা,
জি লোগো থাকবে, স্টাইপ ডিজাইন, এটা বিভিন্ন ডিজাইন হবে আমাদের কাছে।
অনেক মোটা কাপড় হবে
হ্যাঁ অনেক মোটা কাপড় এবং হাতায় আপনার কপ থাকবে। এটা হচ্ছে দুইটা সাইজ থাকে, এগুলার কালারও হবে আমাদের কাছে।
এবং বিভিন্ন কালার হবে।
জি বিভিন্ন কালার হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
জি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলোর ভিতরে অনেক কালার আছে আমাদের কাছে, অনেক সুন্দর গর্জিয়াস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমবস করা ডিজাইন করা থাকবে এগুলো, এবং লোগো থাকবে এগুলো, ব্রাশ করা থাকবে এগুলো ওয়ান সাইড, এবং ভি গলা থাকবে এটা।
জি এমবস করার, হ্যাঁ ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইজ, জি এটা ভি গলার, জি অনেক মোটা কাপড় এগুলা।
অনেক মোটা কাপড় হবে এটা,
এগুলা আমরা মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
জি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। শীতের জন্য হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে এটা, গোল গলার মধ্যে সুইপ শার্ট।
জি এই যে দেখেন ভাই সুইপ শার্ট অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ এটা দুইটা সাইজ থাকবে, এল এক্সেল।
সাইজ কয়টা থাকবে ভাই?
হ্যাঁ এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
সুইপ শার্টের মধ্যে লং স্লিভ এগুলো,
সুইপ শার্টের ভিতরে হ্যাঁ লং স্লিভ, হাতায় কফ করা থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এক কালারের মধ্যে এগুলো সব।
হ্যাঁ এগুলো এক কালার ভিতরে ফ্রি সাইজ হবে। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলা দিচ্ছি একশো চল্লিশ টাকা।
এদিকে জিপার চেনের মধ্যে হাইনেকের মধ্যে শীতের পোশাক অনেক মোটা হবে।
জিপার চেনের ভিতরে হাইনেক, হ্যাঁ হাই হ্যাঁ শীতের পোশাক, হ্যাঁ এটা অনেক মোটা।
আর এগুলো কিন্তু হাই কোয়ালিটির আপনার জিপার থাকবে এগুলো।
জি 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 অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির জিপার এগুলো।
আর
হ্যাঁ হাতায় কপ করা থাকবে। আর এই যে দেখেন কাপড়গুলো, হ্যাঁ ফ্রি সাইজ হবে।
আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা থাকবে এগুলো।
এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে। শীতের পকেটওয়ালা ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ জি কম্বল কাপড়ের ভিতরে সামনে জিপার।
কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, কম্বল কাপড়ের মধ্যে হবে, সামনে জিপার থাকবে, অনেক সফট কাপড় হবে এগুলো, মানে শীতের ভারী শীতও এগুলো কাজ করবে এগুলো।
জি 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 এগুলা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকা করে। এই যে রিবুকের ভিতরে কম্বল কাপড়, হ্যাঁ জি মোটা কাপড় হবে, এই জিপার চেন, পকেট থাকবে, হাতায় কফ করা থাকবে।
অনেক সুন্দর করে জিপার থাকবে, কম্বল কাপড়ের মধ্যে একদম মোটা কাপড় হবে এগুলো, পকেট থাকবে, এগুলো বিভিন্ন প্রিন্টিং হবে এগুলো,
হ্যাঁ বিভিন্ন প্রিন্টিং এবং বিভিন্ন কালারের হবে আমাদের কাছে। এটা আমরা দিচ্ছি একশো ষাট টাকা করে। ড্রপ শোল্ডারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট করা থাকবে অনেক।
এই যে ডিজাইন গুলো, হ্যাঁ এই যে নাম্বারিং করা, এমব্রোস করা, এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
বিভিন্ন তিনটা সাইজ থাকবে এটার, এম এল এক্সেল।
সাইজ কয়টা থাকবে ভাই? তিনটা সাইজ এবং বিভিন্ন কালার থাকবে।
জি বিভিন্ন কালার হবে। এগুলো এগুলো দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একটা যাচ্ছে ফুল হাতা, জি এমব্রোস করা, এটার ভিতরে আমাদের কাছে বিভিন্ন কালার হবে।
ফুল হাতা অ্যামব্রক্সের মধ্যে জার্সি
এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকায়, অনলি একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকায়।
এগুলোর ভিতরে অনেক কালার হবে আমাদের কাছে, এখানে অনেক কালার আছে।
জার্সির কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
জি জাস্ট
যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সিগুলো কত করে ভাই?
ভাই এগুলা হচ্ছে বড়দের যেগুলা এই হাফ হাতা, এগুলা হবে পঁয়ষট্টি টাকা, আর ফুল হাতাটা হবে পঁচাত্তর টাকা।
এগুলো ফিক্সড রেট,
জি ফিক্সড রেট। ছোটদের আছে, বিভিন্ন ক্লাবের আছে, ছোটদের পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা পর্যন্ত আমাদের কাছে শুরু।
মানে জার্সি পঞ্চান্ন টাকা থেকে শুরু,
এগুলোর ভিতরে আমাদের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ এগুলো আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ড্রাক্সের এটা হচ্ছে, জি জি অসংখ্য কালার আমাদের।
ডাক্সের মাল এগুলো, ডাক্সের কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নেবেন।
জি ড্রাক্সের ভিতরে এই যে আরেকটা মাল, এটা স্টেপ করা থাকবে, এটারও বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
পরে
এগুলো দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
জি অনলি একশো পঞ্চাশ টাকা করে ক্লাবের।
যে কোনো ক্লাবের জার্সি হোক আপনি দিতে পারবেন।
হ্যাঁ জি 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 দিতে পারবো আমরা, অনেকগুলো কালার থাকবে।
দেখেন অনেকগুলো কালার থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে। জি একশো ত্রিশ টাকা ফুল হাতা, অনেক সুন্দর।
অনলি একশো তিরিশ টাকায় ফুল হাতা,
এগুলোর ভিতরে আমাদের কাছে অনেক কালার হবে।
কাপ কলার ম্যাচিং করা থাকবে, প্লাস পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং ম্যাচিং করা, হ্যাঁ পকেটওয়ালা।
এগুলো আমরা একশো চল্লিশ টাকা করে দিচ্ছি, অনলি একশো চল্লিশ টাকা করে দিচ্ছি এগুলা।
অনলি একশো চল্লিশ টাকা। বারো থেকে চোদ্দ বছরের বাচ্চাদের গোলগলা গেঞ্জি
জি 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 এগুলা মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা পিস, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
প্রিভিউয়ার্স, এখানে T shirt, polo shirt, jersey, half হাতা, ফুল হাতার অসংখ্য হাজার হাজার কালেকশনের শীতের গেঞ্জি সহ আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।